নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আপনারা জানেন গত বৃহস্পতিবার বিধানসভার বাজেট অধিবেশনে সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য আবারও 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারীরা 10% হারে মহার্ঘ ভাতা পান। এবার তার সাথে আবারও 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি হওয়ায় বর্ধিত মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়াবে 14%। বন্ধুরা, এই DA ঘোষণার পরপরই আরও একটি বিরাট সুখবর পেয়ে গেলেন এবার রাজ্যের সরকারি শিক্ষকরা। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, এবার ভালো সুখবর সরকারি শিক্ষকদের জন্য। বাজেটের দিনে DA বাদে আরও একটি সুখবর পেলেন শিক্ষকরা। এবার অ্যাকাউন্টে ঢুকবে বকেয়া অর্থ। দীর্ঘদিন ধরে আটকে থাকা প্রাপ্য অর্থ এবার পেতে চলেছেন শিক্ষকরা। জেনারেল ও মিউচুয়াল ট্রান্সফার নেওয়া শিক্ষক ও শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের টাকা শীঘ্রই মিটিয়ে দিতে চলেছে রাজ্য সরকার। এই সপ্তাহেই এই নিয়ে শিক্ষা দপ্তর একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করবে বলে জানা গেছে। এর আগে বদলির পর জেনারেল প্রভিডেন্ট ফান্ড ট্রান্সফার করা হলেও রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাদের সুদ পাচ্ছিলেন না বলে জানা গেছে। এই নিয়ে অভিযোগ জমা পড়েছিল শিক্ষা দপ্তরের কাছে। এরপরই অর্থ দপ্তরকে বিষয়টি জানানো হয়েছিল। এই আবহে সুদের অর্থ মিটিয়ে দেওয়ার অনুমোদন মিলেছে। প্রসঙ্গত উল্লেখ্য, 2015 সাল থেকে হাই স্কুল স্তরে জেনারেল ট্রান্সফার চালু করা হয় এই রাজ্যে। এরপর 2019 সালে স্পেশাল ট্রান্সফার ব্যবস্থা চালু করা হয়। পরে 2020 সালে অনলাইন মিউচুয়াল ট্রান্সফারের পোর্টাল চালু করা হয়। আর বদলি প্রক্রিয়া আরও সরল করতে উৎসশ্রী পোর্টাল চালু হয়েছিল 2021 সালে। বন্ধুরা, এখন দেখার এটাই যে শিক্ষক ও শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড এর সুদের টাকা শীঘ্রই মিটিয়ে দেওয়ার কথা থাকলেও কতদিনে তা মেটানো হয়। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।